শুভেচ্ছা জানাচ্ছি কুড়িগ্রাম সদরে নাগদা নদীর পাড় থেকে। আজকে একদম সকাল সকাল চলে এসেছি এই নদীতে মাছ কিনবো বলে। এই নদীর আয়তন প্রায় 40.97 একর, কিন্তু বর্তমান কতটুকু আছে আমি জানি না, অনেক চাপা হয়ে গেছে দুপাশটা। তো যাই হোক, আমরা যে কাজে এসেছি আসলে মাছ নেওয়ার জন্য। তো আপনারা দেখছেন যে আসলে মাছ ধরছে, দেখেন অনেক দূর কিন্তু ওদিকে লম্বা, একদম এপাশে আসলে অনেক দূর পর্যন্ত। নদীর মাঝে মাঝে আসলে বানা দিয়ে দিয়ে বিভিন্ন প্লট করে করে আসলে মাছ চাষ করছে এখানে যারা কর্মরত আছেন। তো আসলে বিভিন্ন ধরনের মাছ চাষ করে এনারা। তো আজকে দেখি আসলে কি ধরনের মাছ ওঠে। একদম গ্রামের আসলে ন্যাচারাল দৃশ্য এগুলো। কিন্তু আমরা যখন আসলে অনেক ছোট ছিলাম তখনও কিন্তু আমরা দেখতাম যে এভাবে আসলে মাছ এখানে ধরতো। তখন হয়তো বা এরকম লিজ সিস্টেমটা ছিল না, বা অনেকেই অনায়াসে যে মারতে পারতো মাছ। এখন আসলে সেটা হয় না, যেহেতু লিজ হয়, মালিকানা থাকে, সেহেতু কিন্তু আগের সিস্টেমটা নাই এবং আগের দেশীয় যে মাছটা সেটাও কিন্তু আর নেই। এখন আসলে পোনা কিনে ছেড়ে দেওয়া হয়, ওগুলো আসলে বড় হয়, ওগুলোই বিক্রি হয়। তো দেশীয় যে মাছের যে ব্যাপার ছিল সেটা কিন্তু আসলে এখন আর তেমন লক্ষ্য করা যায় না। যাই হোক, আমরা দেখি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটাকে খেলা জাল বলে সাধারণত এলাকার ভাষায়। সেই জাল দিয়ে কিন্তু আসলে মাঝিরা বা জেলেরা আসলে চেষ্টা করছে মাছ ধরার। আমরা দেখি আসলে তারা কতটা সফল হয় এবং কীরকম আসলে মাছ আছে, কতটুকু আসলে ধরতে পারে। আমরা অপেক্ষা করি। আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো হয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো যাই হোক, আমরা পরবর্তী অংশে যাই।
ফাইনালি কিন্তু একদম মাছ গুটো করে নিয়ে আসা হয়েছে। ফাইনালি কিন্তু মাছ একদম চাপায় নিয়ে আসা হয়েছে, আপনারা দেখছেন একদম জালের মধ্যে। এখন আসলে এক পাশ থেকে আবার জাল নিয়ে নিয়ে আসলে মাছগুলো একটা জায়গায় করবে। আপনারা খেয়াল করছেন আসলে সেটা করছে। মাছগুলো কিন্তু আসলে একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে জালের ভিতর থেকে। সবগুলো একসঙ্গে করার পর আসলে সেখান থেকে আসলে মাছ সংরক্ষণ করা হবে। ছোট সেগুলো আসলে ছেড়ে দেওয়া হবে, হয়তোবা যেগুলো একটু খাওয়ার মতো সেগুলো এদিকে নিয়ে আসা হবে। দেখা যাক, আমরা আসলে অপেক্ষা করছি মাছ দেখার জন্য।
আপনারা দেখছেন এই প্লটে কিছু মাছ আসলে ছেড়ে দেওয়া হচ্ছে, এগুলো আসলে বড় করার জন্য। যাই হোক, ফাইনালি কিন্তু মাছ জালে করে নিয়ে আসা হচ্ছে। আসলে খুব বেশি বড় মাছ ওঠেনি আজকে, বোয়াল মাছ ওঠেনি। যাক, আমরা আসলে মাছ নিলে আজকে এই ছোটো মাছই নিতে হবে। এগুলো আসলে বিভিন্ন ধরনের বাটা, রুই এরকম। যাক, ফাইনালি আমরা 5 কেজি মাছ নিয়ে বাসার দিকে আসলাম। এখন এগুলো আসলে কাটা হবে। যাই হোক, আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।